নমস্কার বন্ধুরা, Ranur rannaghar আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি এখানে দেখুন তিন পিস বাটা মাছ নিয়েছি। আজকে এই বাটা মাছেরই একটা রেসিপি বানাবো। তো মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে আমি মাছের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ আর হলুদ। লবণ আর হলুদটাকে মাছের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। তো আমি এখানে তিন পিস বাটা মাছ নিয়েছি, আপনারা চাইলে আরও দু চার পিস লাগলে প্রয়োজন মতো আপনারা নিয়ে নেবেন। তো মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এইবার গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা আমার হয়ে গেছে। মাছগুলোকে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। মাছগুলো কিন্তু আমি খুব একটা বেশ কড়া করে ভাজবো না। এমনিই মাছ খুব বেশি কড়া করে ভাজলে মাছের কোনো উপকার থাকে না। তো মাছটাকে আমি খুব হালকা করে এপিট ওপিট একটু ভেজে নেব। তো আমার এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিলাম। ও পিঠটা একবার ভেজে নেব খুব হালকা করে। এই দেখুন, আমি এক পিঠ করে এইভাবে খুব অল্প তেলের মধ্যেই আমি মাছটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি। খুব বেশি তেল কিন্তু দিইনি আর খুব কড়া করেও আমি মাছটাকে ভাজিনি। মাছটা ভেজে নিয়ে আমি মাছটাকে তুলে নিলাম একটা জায়গার মধ্যে। এইবার দেখুন বন্ধুরা, আমি ওই তেলের মধ্যে খুবই সামান্য একটু তেল দিলাম, খুব বেশি তেলও দিইনি। ওর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এমনি কালো জিরেটা খুবই ভালো, ঠান্ডার পক্ষে কালো জিরে খাওয়া খুব ভালো। আমি কালো জিরে ফোড়ন দিলাম আর খুব অল্পই একটু পেঁয়াজ দিয়েছি। এবার পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব, সামান্য একটু ভাজা ভাজা করে নেব। তো একটু সামান্য লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে, তাই একটু সামান্য লবণ দিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু আদা রসুন বাটা। দিয়ে ওটা পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। একটু পেঁয়াজের সাথে ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম ধনে জিরে আর গোলমরিচ একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ধনে জিরে আর গোলমরিচ একসাথে বেটে রেখেছিলাম, ওটা দেওয়ার পরে দিয়ে দিলাম একটা টমেটো কুচো করে দিয়ে দিলাম। সামান্য একটু জল দিলাম যাতে মশলাটা ধরে না যায়। তো যেহেতু পেঁয়াজে একটু লবণ দিয়েছিলাম, তার জন্য টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার একটু সামান্য হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আর একটু নাড়াচাড়া করে নেব মশলাটাকে।
একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে ওর মধ্যে একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি কষিয়ে নেব যাতে মশলার মধ্যে কাঁচা গন্ধ না থাকে। দেখুন বন্ধুরা, আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার আমি ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা একটু আলু। আলুটা কিন্তু বন্ধুরা আমি আগে থেকে ভেজে রাখিনি, আমি কাঁচা আলুটাই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার আলুটাকে মশলার মধ্যে দিয়ে মশলার সাথে একটু নাড়াচাড়া করে নেব। তো স্বাদ মতো লবণ দিলাম। আগে আমি পেঁয়াজে একটু লবণ দিয়েছিলাম, সেই বুঝে লবণ দিলাম। আর দিলাম খুব সামান্য একটু চিনি আর দুটো কাঁচা লঙ্কা চিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে একসাথে ভালো করে আমি এটাকে একটু ভাজা ভাজা করে নেব। তো দেখুন, আমি একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি জল দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে কিন্তু আমি শুকনো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, গোলমরিচ আর কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এবার ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। এবার দেখব আমার আলুটা সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ বন্ধুরা, আমার আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা বাটা মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তিনটে মাছই আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণের জন্য একটু ঢাকনাটা দিয়ে দেব। একবার ফুটে উঠলেই আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, আমার ঝোলটাও ফুটে উঠেছে, ঠিকঠাক হয়ে গেছে ঝোলটা। এবার আমি ঝোলটাকে নামিয়ে নেব। নামিয়ে অন্য একটা পাত্রে ঢেলে নেব। তো দেখুন, আমি ঝোলটাকে একটা অন্য পাত্রে ঢেলে নিলাম। তো বন্ধুরা দেখুন, খুব অল্প তেল মশলার মধ্যে এইভাবে উপকারী বাটা মাছের ঝোল একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।